আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জনে আমি শরীফুল ইসলাম। কথা বলবো গতকাল রাতে যে
অ্যাটলেটিকো মাদ্রিদ বনাম বার্সেলোনার যে খেলাটি হয়েছে, সেখানে আসলে খুবই অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল। সেটা হলো যে হাফ টাইমের আগে অ্যাটলেটিকো মাদ্রিদের গোল, I mean তরমুজ ব্যবসায়ীদের গোল,
এবং হাফ টাইমের পরে সত্তর মিনিটে আবার একটি গোল। এরপর নেওয়া হয়, আলভারেজকে তুলে নেওয়ার পর থেকে অ্যাটলেটিকো মাদ্রিদের পতন হওয়া শুরু হয় এবং লামিন ইয়ামাল যে এক্সট্রা টাইমে গোল করে,
যখন আলভারেজকে তুলে ফের্নান্দো তোরেস যখন গোল করে, লেভানডস্কি যখন গোল
করে, তখন আসলে দেখার মতো একটি মুহূর্ত ছিল
তরমুজ ব্যবসায়ীকে,
I mean Atletico মাদ্রিদের কোচকে। এই মানুষটা যে আসলে পাগল, আসলে তার যে বয়সের একটা ভীমরতি হয়েছে তা আসলে আপনারা যদি সেই ম্যাচটা না দেখতেন তাহলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে তার মধ্যে আসলে কত ভীমরতি এসেছে। এবং তিনি
খেলা শেষে আবার
প্রেস কনফারেন্সে যখন তিনি বলেন যে আসলে বর্তমান সময়ে সব থেকে সেরা টিম তিনি বার্সেলোনাকেই দেখতেছেন, হারার পর যখন তার মুখ থেকে এরকম কথা হয়। এর আগে যখন বলেছিলেন যে রিয়াল মাদ্রিদ বনাম যখন অ্যাটলেটিকো মাদ্রিদের যে চ্যাম্পিয়ন লিগের ম্যাচটি হলো, তখন তিনি বলেছিলেন যে আমরা বারবার রিয়াল মাদ্রিদের সাথে সম্মুখীন হই, কিন্তু আমরা আসলে হারলেও তাদেরকে অনেক চাপে রাখি। এটা আসলে কখনো যুক্তির মধ্যে পড়ে না, হারকে সবসময় মেনে নিতে হয়, কিন্তু
তরমুজ ব্যবসায়ী সেটা করে না। আরেকটা বিষয় হলো যে ষাট বছর পর
নিউ ক্যাসলি লিভারপুলের মতো টিমের সাথে জিতেছে।
লিভারপুল যে প্রিমিয়ার লিগে এক নম্বরে ছিল, চ্যাম্পিয়ন লিগে আউট হওয়া পর্যন্ত এক নম্বরে ছিল, তারা
এক নম্বরে টপ সিক্সটিনে কোয়ালিফাই করেছিল। এরপর দুইটি ম্যাচে তারা সেই বিপর্যয় এনেছে। প্রথম ম্যাচে তারা জয় আনলো, দ্বিতীয় ম্যাচে তারা আসলে প্যারিসের সাথে হেরেছে, সেখান থেকে তাদের পতন শুরু। এবং নিউ ক্যাসলির মতো টিমের সাথে এসে তাদের বড়সড় একটা পতন, তারা শিরোপা অর্জন করতে পারেনি। এই যে তাদের ভ্যান ডাইক বলেন, আবার মোহাম্মদ সালাহ বলেন, এবং আর্জেন্টাইন যে তারকা আছে এলিস্টার, তিনি দশ নম্বর জার্সি নিয়ে খেলেন লিভারপুলে, তার মধ্যে আসলে সেরকম কোনো পারফর্ম নেই, ড্রিবলিং নেই, তারপরও তাকে দশ নম্বর জার্সি দেওয়া হয়েছে। এবং তার মধ্যে যে কত পরিবর্তন এসেছে, আগে তিনি মোটামুটি ভালো খেলতেছিলেন, এখন আসলে তার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। কিন্তু
লিভারপুলের কোচ বলেন,
লিভারপুলের সভাপতি বলেন, তারা আসলে এই বিষয়টা দেখতেছে না। মোহাম্মদ সালাহ একাই এ পর্যন্ত যেহেতু টানে নিয়ে আসছে, এরপর আসলে কতদিন টানতে হবে সেটা বলার বাহুল্য, এটা কেউ কখনো বলতে পারবে না কোন প্লেয়ারের পারফর্ম কতদিন থাকবে। কিন্তু
নিউ ক্যাসলির মতো টিমের সাথে যখন তারা হারে তখন আসলে
দুঃখজনক বিষয় ছাড়া আর কোনো কিছু হতে পারে না। অন্যদিকে লেস্টার সিটির সাথে চেলসির যে সরি চেলসির সাথে যে সেখানে আসলে আর্সেনাল প্রথমেই জয় করে জয় তুলে নিয়েছে এক গোলে।
আর্সেনালের খেলা হয়েছে,
লেস্টার সিটিও হেরেছে। সবকিছু মিলে গতকালকে প্রিমিয়ার লিগ বলেন, বুন্দেসলিগা বলেন এবং লা লিগা বলেন, সবখানে খুবই অসাধারণ একটি ম্যাচ হয়েছে। আরেকটি ম্যাচের কথা না বললে নয়, রিয়াল বেটিসের যে খেলা হয়েছে লা লিগায়, তারা আসলে খুবই অসাধারণ খেলেছে। I mean Antony, এই অ্যান্টনি যে এত সুন্দর পারফর্মে ফিরে এসেছেন, তিনি আসলে গতকাল গোল না করলেও সব থেকে ভালো রেটিং নিয়ে তিনি গতকালকে ম্যাচ প্লে করেছিলেন। আসলে অ্যান্টনির জন্য আমি শুভকামনা জানাবো এবং পরবর্তী আপডেট জানতে আমাকে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।